কেক কাটিং শেষ করে এখন কিন্তু বোন বসে পড়েছে গিফট নিতে। আর দেখো আমরা কিন্তু সবাই লাইন দিয়ে এখন চলে এসেছি গিফট দেওয়ার জন্য। আর বোনকে কিন্তু সবাই গিফট দিয়েছে, সবাই কিন্তু বোনকে খুব সুন্দর সুন্দর গিফট দিয়েছিল। আর অমিতদা কিন্তু দিয়েছিল সব থেকে বড় একটা সারপ্রাইজ গিফট তো দিয়েছিল, তার সঙ্গে কিন্তু একটা বড় শায়রিও শুনিয়েছিল। তাই ভিডিওটা কিন্তু তোমরা পুরো শেষ পর্যন্ত দেখো, আশা করি তোমাদের খুব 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 ভালো লাগবে ভিডিওটা।
খুলতে হবে তোমাকে।
হ্যাঁ খুলবো। আর
একটা কাঁচি দাও, আনবক্সিং করবে।
এই দেখো
একজন এখান থেকে
সর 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 সর।
কত গিফট দিচ্ছি রে, হ্যাঁ এত গিফট।
তোর গিফট দেখি দেখি মনি মনি দেখা মনি।
এই এক পেটি ম্যাগিটা ম্যাগিটা কে নিয়ে এসছে?
আর বলে দি, এইটা দিয়েছে আমার বেস্ট ফ্রেন্ড অন্তরা। এদিকে একটু ঘোরা, মজা লাগবে।
ওইদিকে সামনে যায় অমিত পিছনে।
অন্তরা দিচ্ছে। আর এগুলো আমার সব বান্ধবীরা মিলে এটা আমাকে গিফট করেছে।
নাম কি এদের?
পান্ডা।
এটা পান্ডা ওয়ান, পান্ডা টু।
না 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 না, চিন্টু না মিন্টু, আমরা নামই নিয়েছি
হুম হ্যাঁ পিন্টু মিন্টু।
চিন্টু মিন্টু।
ও
ওটা মেয়ে না ছেলে কি করে বুঝবি?
আর একটা যদি থাক, আর আর একটা এই আর একটা যদি থাকতো তাহলে
এ ছুরি নিয়ে আয়, ছুরি নিয়ে আয়, একটা ছুরি নিয়ে আয়।
এটা
এই
গ্রন্থ নাম
কি?
যে এই যে এই যে আবার আরেকজনের গিফট দিচ্ছে।
এটা কি? আমি তুই দেখি কি আছে দেখ।
বলছি, আর একটা যদি থাকতো তাহলে গ্রন্থ নাম
এই দেখি এটা কি? ধামাকা ধামাকা, ওরে বাবা রে, সব থেকে বড়।
এই নে রে। ওয়াও, ওয়াও, এটা কি আছে? Thank you. এই চকলেট বক্সগুলো নিয়ে আয় সব।
তো গাইস ফাইনালি এখন Gift দেওয়ার পর্ব চলছে।
Thank you.
ধামাকাদার গিফট, মানে কতগুলো গিফট একসাথে আনবক্সিং হবে।
আস্তে আস্তে, সর সর।
ভাবছিলাম একটা ঘড়ি নেবো এরকম।
কি ঘড়ি? ঘড়ি, হাত ঘড়ি নাকি কি ঘড়ি?
হ্যাঁ কি ভাল লাগছে, হাত ঘড়ি।
ও হাত ঘড়ি, ঘড়ি তো হাতই হয়। আমি ভাবলাম দেয়াল ঘড়ি।
ওয়াও কি ভালো লাগছে, thank you.
তারপরটা তারপরটা সময় নেই।
না না না,
এটা কি মনে হচ্ছে কিছু একটা পারফিউম পারফিউম
হ্যাঁ আবিদার দোকান আছে তো, আবিদা ভালো বোঝে এগুলো।
না, সব প্যাক দেখে আমি বলতে পারবো যে কি কি গিফট, কোনটাতে কি কি হতে
কি রে তোরা রেখে দিচ্ছিস কি আমারে?
ওটা পারফিউমে আছে।
পারে।
আরে ওই নিচ দিয়ে টান দে না, তাহলে তো ছিঁড়ে যায়।
তাড়াতাড়ি।
এটা কলকাতা ভাই। চটি অজন্তা,
এ গাইস কি কি আছে?
হাওয়াই চটি, চটি
হাওয়াই জুতো, ওই
না দেখা যাক কি আছে।
এখন হাওয়াই চটির খুব ভালো বাজার।
সাদা কালার।
এ দাঁড়া দাঁড়া, এটা উল্টো মনে হয়।
খাদিম
না ঠিকই।
অজন্তা, অজন্তা মনে হচ্ছে।
ও এ বাবা,
এইটা এইটা এইখান দেখো, এইখান দেখো।
হ্যাঁ দেখে দিচ্ছে কেন?
খোকা বাবু যাই।
ও ও বাবা, জুতোর বাস্কে এত কিছু দিয়ে
উরি
এটা কে দিয়েছে?
দিয়েছে।
বাবা,
ওয়া ইতিদি,
বাহ,
গার্ডার করেছিস তুই জুতোর বাক্স তাই?
দাঁড়া এক একটা করে বের করি। একটা গার্ডার, দুটো গার্ডার, তিনটে।
এটা মোটেও জুতো না, এটা পার্পেলের
এগুলো কি বলছি, স্ক্রাঞ্চি।
ক্রাঞ্চি।
একটা ইয়ার। বাবা বাবা প্লিজ, বাবা প্লিজ একটু দাঁড়াও। একটা চেন, একটা ওয়াও
হি পুণ্যি তো তো বিয়ের সাজ।
এই মরেছি, বিয়েতে আর কেনাকাটা করতে লাগবে না, এইগুলো দিয়ে হয়ে যাবে।
ওয়াও কি ভালো লাগছে।
তাকাও, গ্রিন সিগন্যাল।
এটা একটা লিপস্টিক,
আর কেনাকাটা করতে লাগবে না, এইগুলো দিয়ে সে তত্ত্ব পাঠিয়ে দেবো।
দুটো টিপের পাতা,
তুমি এরকম ভাবে তাকাচ্ছ কেন? যেহেতু তোমার জন্মদিন করতাম এরকম কিছু,
অ্যাটাচি করে এইগুলো দিয়ে তত্ত্ব পাঠিয়ে দেবো।
একটা একটা আংটি, একটা কানের।
তোমারও জন্মদিন করবো।
ও শোনা দাঁড়াও বাবা, একটা লিপ বাম, দাঁড়াও দাঁড়াও, একটা ক্লিপ।
ও এক্সাইটেড হয়ে গেছে দেখি আমি বের করে দিই, মাসিকে হেল্প করি।
তোমাকে চড়া ক্লিপ দিয়ে দেবো, তুমি লম্বা করলে
ও এটা আরেকটা গার্ডার।
না চড়া লাগবে না,
কি কাজ?
আমি ভিডিও এডিট করে
আরে না, ঘুম পাড়াচ্ছে পুকুরে।
একটা ব্রেসলেট, একটা কানের।
ব্যাস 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 ব্যাস, তাড়াতাড়ি ঝটপট করে।
এটা গপুকে দেবো আমি।
আমি নাই পাশে, ও সাইড
হ্যাঁ কি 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 সব গপুকে দেবে এখন থেকে।
তুই আর গোপাল এক হলি। আরেকটা ক্লাচার, আরেকটা ক্লাচার।
এ তো কোটি টাকা সম্পত্তি রে।
এটা কি ক্লিপ?
এদের কত কিছু আরেকটা
আরো আছে, ওই আইলাইনার আছে। ও মাই গড, একটা বড় আইলাইনার।
বড়লোক, কোটি টাকা
তারপরে কাগজগুলো দিয়ে কি হবে?
কানের আছে, কানে।
বাহ,
কানেরটা সুন্দর।
ওয়াও, সুন্দর।
তোমার জন্মদিন করবো, চিন্তা করো না। তোমাদেরও করবো জন্মদিন।
নেক্সট
টাইম নেই, টাইম নেই, খিদে পেয়ে গেছে।
তোমাদেরও করবো।
আবিদার গিফট আনবক্সিং হচ্ছে।
দাঁড়াও দাঁড়াও।
আবিদার গিফট।
তো গাইস, যে গিফটটা দিয়েছিলাম একদম সারপ্রাইজ, তো সেটা আনবক্সিং করতে চলেছি, তোমরা দেখো।
তো কাদার গিফট আনবক্সিং, আবিদার গিফট।
কেন বলে দিলে কেন তাহলে? পরে বল দেখতো।
এটা খারাপ খুলতে পারে না।
এই রে,
খায় নাকি? তার জন্য খাওয়া লাগে তো।
আমি এই জন্য এক প্যাকেট ম্যাগি নিয়েছি ইচ্ছা করে।
হ্যাঁ, ওটাই ভালো কাজ করেছে।
ম্যাগি?
ম্যাগি খেয়ে একটু গায়ে
কয় বছর ধরে খাবে?
প্রতিদিন সকালবেলা খাবে।
এই বন্যার খাবার দিয়ে গেছে তোর। আমি বন্যা হবে না।
বন্যার খাবার।
তুমিও কি দিদির মতো প্যাক করলে নাকি?
ও
কি এমন চিল্লাচ্ছিস কেন? আগে
আবিরদার তো সারা বীরনগর বাজারে গিফটের দোকান আবিরদার প্যাকিং হয়, বুঝলা?
বুঝতেই পারলাম না।
ওর ভিতরে মনে হয় কিছু একটা প্যাকিং আছে, হান্ড্রেড পার্সেন্ট।
কি সুন্দর প্যাকিং। কি ব্লেড, কিছু চাকু টাকু নেই এধারে?
এটা তো আমি এক্সপেক্টই করিনি।
এই রে, এবার কি আছে বলো?
আমি আর বুঝতে পারছি
এবার বেরোবে?
আবার বেরোবে না।
এই, বেরোবে?
খুলতে খুলতে যে এইটুকু হবে, দেখো এইটুকুনি হবে।
তারপরে লেখা থাকবে হ্যাপি বার্থডে।
না না, তারপরে থাকবে হচ্ছে ফেয়ার লাভলি।
একদম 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 একদম। এইটা তো মনে করালে ভালো হতো আমার। এইটা মনে করিয়ে দিলে ভালো হতো যে
এই আবার আছে। হ্যাঁ, আবার আছে। আমি
আবিদা মনে হয় বাক্সগুলো তোর জন্য জোগাড় করে রেখেছিল।
আরে প্যাকেটটা খোল না।
প্যাকিং করেছে, আবার খোল দেখ, আবার পাশে আবারই আছে।
ও কাল থেকে কাল থেকে
একটা প্যাকে মানে একটা গিফট পাওয়ার পরে যে এত হুটোপাটা করে খুলছে যে প্যাকই শেষ হচ্ছে না।
ইয়ে দাও না, কাইচি ফাইচি দাও না, এখানে একটা কাইচি ছিল তো দেখেছিলাম।
হয়ে গেছে।
এবার কি হবে গাইস?
না,
হ্যাঁ হবে হবে,
হ্যাঁ
জানি, দেখা যাক।
আরেকটা আছে, আরেকটা আছে, এবার বেরিয়েছে, দেখে ফেলেছি।
কিছুই হবে না, কষ্টটাই বৃথা।
হাম সবকা মাকসাদ
কিন্তু আমি কে?
এই যে দেখো টিয়া পাখির ছবি, দেখো এই যে টিয়া পাখির ছবি, এটা হচ্ছে টিয়া পাখির ছবি।
করে আবিদ আবিদের গার্লফ্রেন্ডটা ছবি দিয়ে দিয়েছে।
এই টিয়া পাখির ছবি দেখো, এই দেখো গাইস।
আচ্ছা এবার এটা বাহ, খুব সুন্দর হয়েছে, thank you.
দাও দাও বাবা দাও। এবার এই বল,
এটা দিয়েছে আমার
কি আছে কি আছে? অশান্তি করছো কেন?
ও শেষ দি কি আছে এটা? দিদি কি বলতে কি আছে?
কি আছে
ওটাই তো গিফট।
আমি বলবো বিদেশি চকলেট।
কি আছে? কি আছে?
এত বড় বড় গাড়ি
আছে এই সিগ্রিন সিগ্রিন
ডিয়ার মিল্কের এত বড় বাক্স।
হ্যাঁ
এ ডিয়ার মিল্কের এত বড় বাক্স।
হ্যাঁ,
চকলেটের বাক্স।
এই
তো গাইস ডিয়ার মিল্কের বাক্স এত বড়, এই ফার্স্ট গিফটটা দেখাচ্ছি দেখো।
উল্টো উল্টো এক সাইড কর।
দাঁড়া, দাঁড়া,
ওরকম না, ওরকম না, চৌকো কর। হ্যাঁ,
ওয়ান উল্টো বেরোয়।
Two two three.
one two
এই মুখটা দেখা।
ওয়াও, দারুন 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 দারুন।
ই শালা, এ পূজা, এটা এ পূজা, এটা কোথা থেকে কিনেছিস? আমার এক্ষুনি কিনতে।
দেবো।
না, রাজুরটা আসবে।
দারুণ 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 হয়েছে।
রাজুরটা পরে
দেখো দেখো দেখো,
আমি নিচে বসে।
দারুণ হয়েছে, দারুণ।
বন্ধ করো,
পাখাটা বন্ধ করো,
পাখাটা বন্ধ করো।
শোলক বলবে, শোলক রেডি?
হ্যাঁ, রেডি
রেডি।
তো আজকে হচ্ছে আমার টিয়া পাখির জন্মদিন, তো ওর ওকে নিয়ে একটা শায়রি, ছোট্ট শায়রি, পুরোটা মিলাতে পারিনি। আজকে হচ্ছে এ কি বলেছিলাম রে,
মনে পড়েছে?
নিচে দাঁড়া, নিচে দাঁড়া,
শুভ জন্মদিন টিয়া পাখি, আজ আঠেরো বছরের
দাঁড়া না, দাঁড়া না, দাঁড়া না,
কথা বললে হবে না, চুপ।
শুভ জন্মদিন টিয়া পাখি, আজ আঠেরো বছরের জন্মদিনে তোমায় দিলাম এক কার্টুন ম্যাগি, ঠিক আছে? তারপরে এই আর কি বল,
ম্যাগিতে অনেক গুণ, খেলে হবে,
আচ্ছা এমনিতেই আমার এরকম চেহারা তো না থাক, আর বলতে পারছি না।
খেলে পাবে গুণাগুণ,
হয়ে গেছে। এক কার্টুন ম্যাগি দিলে, এক কার্টুন এক বছর ধরে খাবে ম্যাগি। ম্যাগি ভালোবাসো তুমি?
ম্যাগি ভালোবাসি, আমার যাই মনে শুনেছিল কোনোভাবে।
এ বাবা, এক কার্টুন ম্যাগি।
মনে হচ্ছে আমি কেন ছোট হলাম না।
দেখো ক টাকা দামের ম্যাগি, বারো টাকা দামের প্যাকেট নাকি পাঁচ টাকা দামের প্যাকেট?
ধামাকা,
দারুণ দারুণ। এই একটা ছবি, ছবি ওইভাবে একটা ছবি উঠবে, স্টিল ওরকম ভাবে। দেখি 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 দেখি,
চলো চলো চলো,
একটা ছবি উঠবে, ছবি ছবি। এদিকে এদিকে তাকা, এই বাচ্চারা এদিকে তাকা। ওটা ছিঁড়া না, ওটা সেলাইটা খুলতে হবে।
ছবি।
এই যে ঘন্টু এসেছে, এই যে ঘন্টু,
ঘন্টু চলে এসেছে।
বোঝো না, একটুখানি ধরো ওকে।
এই যে বাবা, আমি দেখ আমার মেয়ে চলে গেছে বাইরে।
ঘন্টু,
এই তো আমি
গিফটটা মনে হচ্ছে স্পেশাল গিফট, এত আনন্দ পাচ্ছ বলার মতো না।
ফুলগুলো কিন্তু সুন্দর,
ফুলগুলো কিন্তু দাম আছে।
হুম, ফুলগুলো রাখ।
এই কাটা, এই তুই কি
কি কি বলো?
না,
এ দিয়ে কি ফুলের
খালি ভিডিওটাই লম্বা করে ভিডিওটাই নাও।
প্রথমে আছে একটা বড় তারপরে
এই ভিডিও আমি দিলাম,
দারুণ লাগছে চুড়ি দুটো সত্যি। তারপরে ব্ল্যাক কালেকশন।
তুমি
শাড়িটা কেমন লাগছে বল?
ওয়াও, কি সুন্দর।
এটা কিন্তু আমার পছন্দ ছিল শাড়িটা আগে থেকে।
মানে নারী ব্ল্যাকেই শাড়ি।
না, প্ল্যানিং অন্য লোকের, বাট শাড়িটা আমার পছন্দ ছিল। প্ল্যানিং প্ল্যানিং অন্য লোকের।
মামা,
আর এই যে এই জিনিসপত্রগুলো,
একটা গ্লাজার
এত বড় কি, বাহ বাহ বাহ।
ফেস ওয়াশ আছে?
দুর্গাপূজার শপিং।
এ সবাই আমি একটা কেউ ফেস ওয়াশ দিইনি, কালকে আমি দেবো কোন একটা হিমালয়ের ফেস ওয়াশ।
কি লোভ লেগে গেছে?
আমি খুব
এই কেউ ফেস ওয়াশ দেয়নি, কালকে আমি আমার তরফ থেকে একটা ফেস ওয়াশ দিয়ে দেবো।
এই দেখো গাইস, লিপস্টিক।
সাবান কেউ দেয়নি, সাবান।
সাবান আর ফেস ওয়াশ।
এ কি হলো, কি হলো, কি হলো?
আনন্দে ও মাথা ঘুরে
মাথা ঘুরে গেল।
ওর আর বালিশ কম্বল কিছু লাগবে না।
এনে রেখে দে।
এই আমরা সে সুবানি কোথায় আমরা সে সুবানি কোথায়?
এই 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 টাকা ওরকম ওরকম করে পড়ে যাবি আবার।
টেডি
ঠিক আছে।
ও গাইস দেখো পেটির মধ্যে কি হয়েছে। এই বার কর, বার কর, মুখ বার কর। পেটির ভেতর থেকে একটা মেয়ে বেরোলো।
এটা টেডি বিয়ার, টেডি বিয়ার, এটা বড় টেডি বিয়ার।
হ্যালো গাইস,
ছেলেটা খিদে পেয়েছে।